আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
ভালো আছেন। কি করেন আপনি?
বর্তমানে কিছু করি না।
বেকার?
হ্যাঁ, আগে বাসা বাড়ি কাজ করতাম।
আগে কি করতেন? বাবা মা আছে?
না, বাবা মা নাই।
ও, বাবা মা নাই দেখে কাজকাম করে খাওয়া লাগে না?
হ্যাঁ
আহ, এখন আপনাদের কপালে দুঃখ কষ্ট না?
হ্যাঁ,
খালার কাছে থাকেন। ভাই বোন কজন?
এক ভাই এক বোন।
ভাই ছোট?
হ্যাঁ, ভাইটা ছোট। বাবা মা না থাকলে তো পড়ালেখা হয় না, এর জন্য
হয় না কে বলছে হয়। এখন বিষয় হলো পিছনে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মানুষ থাকতে হয় আর কি পিছনে, ঠিক আছে, ভালো মজবুত মানুষ থাকতে হয়।
টাকা পয়সা লাগে পড়ালেখা করতে।
আচ্ছা, তো কি কারণে আসছেন ভিডিওতে?
ভিডিওতে আছি ভালো মনের মানুষ। আমার একটা ছোট ভাই আছে।
হুম
আগে খালাটা কাজ করে খাওয়াইতো, এখন খালাটা অসুস্থ। আমিও বাসা বাড়ি কাজ করতাম।
হুম
মানুষের বিভিন্ন কথা বলে, এর জন্য বাসা বাড়িতে কাজটা বন্ধ করে দিচ্ছি।
হুম
এখন খুব চলতে অসহায় দেখা, গরিব দেখা, এর জন্য ভিডিওর সামনে আছি। কোনো ভাইরা যদি আমার পাশে থাকে ছোট বোন হিসাবে, জীবন সাথী হিসেবে, আমার ছোট ভাইটার লেখাপড়া করাইতে চায়, এরকম মানুষ একটা যদি আমি পাই সামনে।
হ্যাঁ, হুম, এই জন্য আসছেন।
হুম,
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
যোগাযোগ করবে মোবাইলের মাধ্যমে।